হ্যালো এভরিওয়ান, আজকে সম্পূর্ণ একটি নতুন আপডেট। তোমরা জানতে চেয়েছো যে দোসরা জুন স্কুল খোলার কথা ছিল, তাহলে দোসরা জুন কি স্কুল খুলছে? তো সেই নিয়ে তোমাদের জানাই যে গরমের ছুটি নিয়ে কিন্তু একটি বিগ ব্রেকিং আপডেট আছে। বিগত কিছুদিন আগে কিছু খবরের চ্যানেলে প্রকাশ হয়েছিল যে অস্বস্তিকর গরমের কারণে পুনরায় কিন্তু গরমের ছুটি আরও সাত দিন মতো বাড়তে পারে। কিন্তু গরমের ছুটি যদি দেখো তোমরা, পড়েছিল গরমের ছুটি হচ্ছে তিরিশে এপ্রিল, ঠিক আছে, তিরিশে এপ্রিল ছুটি পড়েছিল, স্কুল খোলার কথা ছিল দোসরা জুন, এবং এই সাতচল্লিশ দিন ব্যাপী একটা বড় ছুটি ছিল। এবং যেহেতু মাধ্যমিক শেষ হয়ে উচ্চ মাধ্যমিকের ক্লাস আছে, সামনেই সেমিস্টার, এবং উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছে তাদের থার্ড সেমিস্টার রয়েছে মূলত সেপ্টেম্বর নাগাদ এবং খুব কম সময়ে, তারপরে ফেব্রুয়ারিতে রয়েছে ফোর্থ সেমিস্টার। তো তার মধ্যে এত বড় সিলেবাস কি করে কভার হবে এবং কিভাবে সেটা সম্পন্ন হবে সেই সব কথা মাথায় রেখে কিন্তু কিছু কিছু স্কুল অনলাইন ক্লাসও চালু করেছিল। বাট দেখা যাচ্ছে অনলাইন ক্লাসে হাতে গোনা শিক্ষার্থী দুই থেকে তিনজন, তো সেই নিয়ে পড়াশুনো প্রায় একদম মানে নিম্ন মাত্রায় চলে যাচ্ছিল। তো সেই সবের কথা মাথায় রেখে হ্যাঁ কিন্তু সরকার চাইছে যে আর কিন্তু এক্সট্রা ছুটি নয়। তোমরা যেটা জানতে চাইছিলে যে আরও এক্সট্রা ছুটি কি সাত দিন থাকবে কি না, তো আর কিন্তু এক্সট্রা ছুটি নয়। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে যে স্কুলগুলো রয়েছে তারা কিন্তু দোসরা জুনই কিন্তু স্কুল খুলতে চলেছে। তো আর বাড়ছে না গরমের ছুটি। তো কবে খুলছে সব শিক্ষা প্রতিষ্ঠান? প্রাইভেটরাও কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী খুব তাড়াতাড়ি খুলে যাবে। আর যারা সিবিএসই বোর্ডে আছো তাদের ছুটি তো এই সবেমাত্র স্টার্ট হয়েছে কিছু স্কুলে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে, তো তাদের চলবে, তাদের একটা নির্দিষ্ট ফিক্সড ডেটের ছুটি থাকে, তো সেই নিয়ে কোনো অবজেকশন আসে না। ছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, সেটা তোমরা জানতে চেয়েছিলে, তার জন্যই আজকের আপডেটটি তোমাদের সম্পূর্ণরূপে দিলাম এবং একদম জেনুইন আপডেট রয়েছে। তো অথেন্টিক এবং জেনুইন আপডেটের জন্য অবশ্যই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিও এবং বন্ধু বান্ধবদের সাথে চটজলদি শেয়ার করে দিও যে গরমের ছুটি কিন্তু আর সম্ভবত বাড়ছে না, দোসরা জুনই খুলছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে থাকা সমস্ত স্কুল, সরকারি স্কুল, আধা সরকারি এবং তারপরে পরেই হয়তো খুলে যাবে প্রাইভেট স্কুলগুলো। তো সেই মতো প্রিপারেশন নাও, হাতে আর মাত্র কয়েকটা দিন সময় এবং প্রিপারেশনে জুড়ে থাকো, লেগে থাকো। তো স্টে আপডেটেড।